যদি তুমি তোমার বডিকে সুন্দর বানাতে চাও, বডির গ্রোথ দেখতে চাও, হাইট বাড়াতে চাও, তোমার বডিকে সুন্দর করতে চাও, তবে এই ভিডিওটি তোমার জন্য। testosterone হরমোনের বিষয়ে তোমরা নিশ্চয়ই শুনেই থাকবে, যেটা পুরুষদের শরীরে পাওয়া যায়, আর এটা বাড়াবার ফলে তারা মজবুত ও শক্তিশালী হয়ে থাকে। আর তাছাড়া জিমে যে সকল বডি বিল্ডাররা থাকে তারা এই হরমোনটিকে বাড়াবার জন্যই আর্টিফিশিয়াল ড্রাগস অ্যান্ড ইঞ্জেকশানের ব্যবহারও করে থাকে। মানে বেশিরভাগ তারা যেটা খায় সেটা testosterone হরমোনকে বাড়াবার জন্যই খেয়ে থাকে। তুমি এরকম অনেক রকমের ভিডিও দেখেছো নিশ্চয়ই, testosterone হরমোন কিভাবে বাড়ানো যায়, testosterone হরমোনের জন্য ডায়েট শুনেছ, হয়তো সাপ্লিমেন্টের নামও শুনেছ। কিন্তু আজকে আমি তোমাদের এমন কিছু যোগের বিষয়ে বলবো যেটা করার ফলে আমাদের testosterone হরমোন বাড়বে, আর এটা অনেক তাড়াতাড়ি বাড়বে। আর এটাকে তুমি সারাদিনে পাঁচ থেকে দশ মিনিট করতে পারো, তাতেও এটা অনেক ভালো রেজাল্ট দেবে। তুমি প্রত্যেক দিন একটা যোগব্যায়ামকে পাঁচ মিনিট দিতে পারো। বলবো তো আমি অনেকগুলোই, কিন্তু একটা যোগকে কমসে কম পাঁচ মিনিট অবশ্যই করো। তবে হ্যাঁ, এই যোগ করার আগে এটা বলে দিই যে এই যোগ করার আগে তোমাকে এক মাস অবধি নো ফ্যাপ বা হস্তমৈথুন থেকে বিরত থাকতে হবে। যদিও অনেকে পালন করছো তো বেশ ভালো। তো সোজা কথায় বললে নিজের বীর্যের রক্ষা করা, নিজের সেক্সুয়াল এনার্জিকে নষ্ট না করা, তবে গিয়ে testosterone বাড়বে। ইভেন এই যোগগুলো থেকে ভালো রেজাল্টও দেখতে পারবে। The cobra বা ভুজঙ্গাসন, এই যোগাটি এতটাই শক্তিশালী যে এটা যখনই কোনো মানুষ দু থেকে তিন মিনিট এটাকে করে তখন তার testosterone এর স্তর বাড়তে শুরু করে। এটাকে করবে যেভাবে, উপর হয়ে শুয়ে দুহাত বুকের দুপাশে মাটিতে রাখো, হাতে ভর না দিয়ে মাথা ও কাঁধ যতটা সম্ভব ওপরে তোলো, দু পা জোড়া ও সোজা থাকবে। প্রতিবারে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড করে চার থেকে পাঁচবার অভ্যাস করো। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। বেশ কিছুদিন অভ্যাসের পর দুহাত মাটি থেকে তুলে কাঁধের কাছাকাছি এনে অভ্যাস করা যেতে পারে। এই যোগটি পুরুষের মধ্যে ষোলো পার্সেন্ট testosterone বাড়াতে সাহায্য করে। যদি এটাকে তুমি নিয়মিতভাবে করো তবে এই যোগ কর্টিসল লেভেলকে কম করে, আর এর ফলে testosterone হরমোন বাড়ে। প্লোপোস বা হল আসন, এটাকে করবে যেভাবে, চিত হয়ে শুয়ে পড়ো, হাতের চেটোতে ভর দিয়ে দু পা একসাথে আস্তে আস্তে তুলে মাথার পিছনের দিকে যতটা সম্ভব দূরে মাটিতে ঠেকাও। পায়ের আঙুল টানটানভাবে থাকবে, হাঁটু ভাঙবে না। দুহাত ছবিতে যেমন আছে সেভাবে সোজা করে রাখো। চিবুক বুকে ঠেকে থাকবে। স্বাভাবিক শ্বাস প্রশ্বাস।
তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড করে তিন চারবার করো। এই যোগাতে যে শুধু তোমার testosterone হরমোন বাড়বে শুধু তাই নয়, এটাতে টনসিলের দোষ সারে, থাইরয়েড গ্রন্থি কাজ ভালো হয়, তোমার শরীরে চটপটে ভাব আনে, ঘাড়ের ও কোমরের স্নায়ু পেশি বেশ শক্ত সবল হয়, পেটের মেদ কমায় আর মুড স্টেবল রাখতেও অনেক ভালো কাজ করে। তোমার যত মুড ভালো থাকবে তত তোমার শরীরও মন সতেজ থাকবে আর তার ফলে testosterone বৃদ্ধি পাবে। শোল্ডার স্ট্যান্ড বা সর্বাঙ্গ আসন, এটাকে কি করে করবে? চিত হয়ে শুয়ে পড়ো, দু পা জোড়া করে আস্তে আস্তে ওপরের দিকে তোলো, প্রয়োজনে দু হাতের সাহায্য নাও। এবার দু হাত পিঠে রেখে কাঁধ থেকে পায়ের বুড়ো আঙুল পর্যন্ত এক সরল রেখায় আনো, চিবুক বুকে লেগে থাকবে। তিরিশ সেকেন্ড করে তিন থেকে চারবার করো, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। এটা একদম সহজ একটা প্রণালী, কঠিন নয়, একটু চেষ্টা করলেই সহজে করা যেতে পারে। করার প্রণালীটাকে বুঝতে হবে। বিশেষজ্ঞরা বলে থাকে এই যোগ করার ফলে পুরুষের প্রজনন স্বাস্থ্যে অনেক সাহায্য পায়। এটা testosterone হরমোনের সাথে জুড়ে থাকা একটা যোগ, মানে এই যোগা তোমার testosterone হরমোনকে ইনক্রিজ করে। বোপোস বা ধনুরাসন, এটাকে করবে যেভাবে, উপুড় হয়ে শুয়ে হাঁটু ভেঙে দু হাতের সাহায্যে গোড়ালির কাছে চেপে ধরো, ধীরে ধীরে মাথা, বুক ও পা মাটি থেকে তোলো, মাথা যতটা সম্ভব পিছন দিকে নিয়ে যাও, দু পা ও হাঁটু জোড়া রাখার চেষ্টা করো। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড করে তিন থেকে চারবার করো। করার সময় একটা কথা মাথায় রাখবে, শুধুমাত্র পেট মাটিতে ঠেকে থাকবে। অনেক সময় সামনের দিকটা বেশি উঠে যায়, ফলে দেহের ভর পড়ে তলপেটে ও উরুতে, এরমটা যেন না হয়। এটা তোমার হজম ক্ষমতাকে বাড়াবে, লিভার, প্যানক্রিয়াস, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত প্রভৃতির কাজ সুস্থভাবে সম্পাদিত হয় আর সারা শরীরে রক্ত সঞ্চালন ভালোভাবে হয়, আর এর ফলে testosterone হরমোনে গ্রোথ দেখতে পাওয়া যায়। আর এরপর যেটা আসে সেটা অনেক ইম্পর্টেন্ট একটা যোগ, তা হলো ধ্যান বা মেডিটেশন। কারণ যত কম চিন্তা, স্ট্রেস থেকে নিজের মনকে, নিজের শরীরকে দূরে রাখতে পারবে, তত বেশি নিজেকে সতেজ দেখতে পারবে। কারণ স্ট্রেস আর চিন্তার ফলে আমাদের শরীরে কর্টিসল নামের হরমোন বৃদ্ধি পায় আর testosterone হ্রাস পায়। যদি কখনো তোমার চিন্তা হচ্ছে বা কোনো নেগেটিভ থট ঘুরছে মনের মধ্যে, তবে পদ্মাসনে বসো বা বাবু হয়ে বসে নিজের নিঃশ্বাস প্রশ্বাসের দিকে মন দাও। দশ মিনিট করলেই মন শান্ত হয়ে যাবে। আর একটা কথা মাথায় রেখো, পর্যাপ্ত পরিমাণে ঘুম ও শরীরকে রেস্ট দেওয়া, এটাতে সিক্সটি পার্সেন্ট ভূমিকা থাকে তোমার testosterone বাড়বে নাকি কমবে তার ওপর। তো আজকের ভিডিও এই অবধি। তোমাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে তবে সেটা অবশ্যই কমেন্ট করো, আমি রিপ্লাই করার চেষ্টা করব। আর অন্য কোনো রোগে কোন কোন যোগব্যায়াম ভালো বা উপকার পাবে সে বিষয়ে যদি জানতে চাও তবে অবশ্যই কমেন্ট করতে পারো, আমি এখানে লিস্ট দিয়ে দিলাম, দেখে কমেন্ট করতে পারো। যার কমেন্টে বেশি লাইক থাকবে সেই টপিকটাকে নিয়েই আমি ভিডিও বানাবো। তো আজকের মতো এইটুকু। Thanks for watching, get fit, stay healthy.